হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Jannat's mini kitchen. শীতের সন্ধ্যায় গরম ধোয়া ওঠা মোমোর সাথে chili oil হলে সন্ধ্যার নাস্তাটা কিন্তু একদমই জমে যাবে। চলুন আর কথা না বাড়িয়ে রেসিপি শুরু করা যাক। মোমো তৈরির জন্য প্রথমেই আমি একটা মিক্সিং বলে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এবার এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এবার হাত দিয়ে সব কিছু একটু মিক্স করে নিচ্ছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা টাইট গোলা বানিয়ে নিব। গোলাটা কিন্তু সফট বানানো যাবে না, সফট হলে কিন্তু মোমো শেপ দেওয়ার সময় প্রবলেম হবে। এবার এটাকে ঢেকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। আর দশ মিনিট পর এই ডোটা কিন্তু এমনি অনেকটা সফট হয়ে যাবে। এই সময়ের মধ্যে আমি মোমোর পুরটা বানিয়ে নিব। এবার একটা ব্লেন্ডারের জারে দুইশো গ্রাম মুরগির বুকের মাংস নিয়ে নিচ্ছি। মাংসগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দুই কোয়া রসুন, চার পাঁচটা কাঁচামরিচ ও তিন টুকরো আদা দিয়ে দিচ্ছি। এক চা চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসে অনেকটা পরিমাণে লবণ থাকে, তাই আর আমি লবণটা অ্যাড করব না। এখন হাফ চা চামচ গোলমরিচ দিয়ে ব্লেন্ডারে কিমাটা তৈরি করে নিব। দেখুন খুব ভালো করে কিমা করে নিয়েছি। এবার এই কিমাটাকে একটু ভেজে নিব। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। একটা প্যানে এক টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। এবার মাংসের কিমাটা দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। ভাজার মধ্যে এখানে হাফ চা চামচ চিলি ফ্লেক্স অ্যাড করে নিচ্ছি। সবশেষে এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি দিয়ে দুই মিনিটের মতো ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দশ মিনিটের জন্য ময়দার যে ডোটা রেস্টে রেখেছিলাম সেটা অনেকটা সফট হয়ে গেছে। এবার এই ডোটা থেকে অল্প কিছুটা ডো নিয়ে রেগুলার রুটির থেকে কিছুটা মোটা করে একটা রুটি বানিয়ে নিচ্ছি। এখন আমার পছন্দ মতো একটা বয়মের মুখা দিয়ে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা নিজেদের ইচ্ছে মতো শেপ দিয়ে যে কোনো কাটার দিয়ে কেটে নিতে পারেন। এবার আমি আপনাদের একটা মোমো তৈরি করে দেখিয়ে দিব। প্রথমে ছোট করে কেটে নেওয়া একটা রুটি নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে মোমোর পুরটা থেকে অল্প কিছুটা পুর দিয়ে দিচ্ছি। এখন আমার পছন্দ মতো সহজভাবে একটা মোমোর ভাঁজ দিয়ে দিব। আমি এক সাইড থেকে অন্য সাইড পর্যন্ত অনেকটা কুচির মতো ভাঁজ দিয়ে নিয়েছি। আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। এবার সেমভাবে আমি সবগুলো মোমো অফ ক্যামেরায় তৈরি করে নিয়েছি। আজকে এই মোমোগুলো ভাপে দেওয়ার জন্য আমি কোনো স্টিমার ব্যবহার করব না। রেগুলার যে আমাদের বাসায় ছাঁকনিগুলো থাকে সেগুলোই ব্যবহার করব।
একটা প্যানে আমি পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এর উপরে বসিয়ে দিয়েছি একটা স্টিলের ছাঁকনি। এবার এর মধ্যে মোমোগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো মোমো একসাথে দেয়া যাবে না, আমি পাঁচ ছয়টা মোমো দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য এই মোমোগুলোকে ভাপে রেখে দিব। দশ মিনিট পর দেখুন মোমোগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে আর আমার মোমোগুলো কিন্তু একদম রেডি। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার মোমোর সাথে খাওয়ার জন্য আমি চিলি অয়েলটা তৈরি করে নিব। একটা বাটিতে হাফ কাপ গরম সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে এক চা চামচ করে আদা ও রসুন কুচি দিয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি এক চা চামচ। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা ও কাঁচামরিচ কুচি। এবার সব কিছু একটু মিক্স করে টমেটো সস দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে chili oil. আর এটা কিন্তু একান্তই আমার টেস্ট অনুযায়ী তৈরি একটা chili oil. চলুন এবার আপনাদের সার্ভ করে দেখানো যাক। দেখুন মোমোগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে আর মোমোর ভিতরে কিন্তু মাংসর পুরে ভর্তি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।